আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আল্লাহর অশেষ রহমতে আরেকটি দিনের শুরু হলো। দেখেন কয়দিনে আমি এই প্রকৃতির প্রেমে পড়ে গেছি, তাই প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রকৃতিটাই দেখি, আমার এত ভালো লাগে, দেখতে ইচ্ছা করে শুধু। চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা। এই তো এখন রান্নাঘরে চলে আসলাম। আমি আজকে পেঁপের তরকারি রান্না করব। জন্য পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ লাল করতে এসেছি। পেঁপের তরকারিটা কেউ চাইনিজ স্টাইলে ভেজিটেবল করে, আর আমি শুধু পেঁপে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন ওই পেঁপেটা হচ্ছে আমি বাগার দিব, সাথে একটু জিরা দিব। জিরার বাগারটা অনেক ভালো লাগে, পেঁপের তরকারিতে ভালো লাগে খেতে। দিয়ে জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে যে একটা ফ্লেভার আসবে, তখনই হচ্ছে আপনার পেঁপেটা দিতে হবে, সেদ্ধ করা পেঁপেটা দিতে হবে। এই দেখুন আমার পেঁপেটা সেদ্ধ রেডি। এখন এই সেদ্ধ করা পেঁপেটা আমি এখন দিয়ে দিব কড়াইতে। সামান্য হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। সেদ্ধ করে বেশি সেদ্ধ হয়েছে, তাই পুরোটা আপনার পেস্ট হয়ে গেছে, মনে হচ্ছে হালুয়ার মতো, তাই না? এভাবে পেঁপে রান্না খেয়ে দেখবেন, যার পেঁপে পছন্দ না সেও খেতে চাইবে। আমি এভাবেই খাই, আমার ভালো লাগে। যাই হোক, একভাবে না একভাবে রান্না করে খেতেই হবে, যেহেতু পেঁপে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটার মধ্যে এমন করে আপনার শুকাতে হবে যাতে পানি না থাকে। পানি থাকলে আবার এটা ভালো লাগবে না খেতে, একদম ভাজা ভাজা করতে হবে। এই দেখুন তো এটা কি, কেউ বলতে পারেন কি না? এটা হচ্ছে গরুর মাংস শুটকি। আমার তো খুবই ভালো লাগে খেতে। এই মাংসটা এখন আমি একটু ছেঁচে নিব। দেখেন শুকনা করা একদম মাংস। এই তো ছেঁচে নিয়েছি। এখন এটা আমি কষিয়ে না, হাত মাখিয়ে মানে মশলা দিয়ে রান্না করব। এই যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, দারুচিনি সব কিছু মিলিয়ে আমি দিয়ে আমি এখন গুলিয়ে নেব। এটা ভালো করে গুলিয়ে নিয়ে মিক্সড হওয়া না পর্যন্ত গুলাতে হবে। তাহলে একসাথে কাজটা হয়ে গেল। আপনার পরবর্তীতে কিছু ভুলে যাওয়ার চান্স থাকে, সেটা আর হচ্ছে না, একসাথেই গুলাতে হবে। সাথে লবণও দিয়েছি স্বাদ মতো। গুলানো হয়ে গেছে, হাতটা ঢুকে গিয়েছিল। এখন আমি এই গুলানো মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিলাম।
এখন সাথে পেঁয়াজ দিব। পেঁয়াজ একটু অনেকখানি দিতে হয়, যেহেতু এটা মাংসের শুটকি, গরুর মাংসের শুটকি। পেঁয়াজটা দিলে মাংসটা আপনার শুটকিটা গ্রেভি হয়, ঠিক নরম হয়। দিয়ে এটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। আমার মাকে দেখেছি এটা এইভাবে রান্না করে, তাই আমিও অন্যভাবে আর ট্রাই করিনি, এভাবে রান্না করছি। এতে চলে আসলাম একটু ঘর গোছাতে। কিছু ফল ছিল পলিথিনে, যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো ঝুড়িতে রাখছি। কাজের তো আর শেষ নেই, যেখানে যাই সেখানে কাজ, যেহেতু আমার হাতটা কাটা। আজকে যাব সেলাই খুলতে, দেখি 7 দিন হয়েছে সেলাইটা খোলে নাকি। ফলের ঝুড়িটা রেখে এখন আমি অন্যান্য কাজ করব। এই দেখেন ডিমের বক্স, ডিমের বক্সে ডিম রাখবো। আপনারা কে কে ডিম ফ্রিজে রাখেন এরকম বক্সে করে, নাকি বাইরেই রাখেন? ফ্রিজে রাখলে ভালো থাকে, কিন্তু ফ্রিজের ডিম অনেক সময় ফ্রিজের অন্যান্য খাবারের গন্ধ এই ডিমে চলে যায়, সেটা আমার খেতে একদমই ভালো লাগে না। তারপরে বক্সে করে রাখছি, দেখি বাইরেই রাখতে পারি। আপনারা জানাবেন আপনার কে কে কেমন করে ডিম রাখেন জানাবেন। এই মুরগির ডিমটা বেশি নষ্ট হয় না, দেশি মুরগির ডিম আর হাঁসের ডিমটা বেশি নষ্ট হয়। এটা অনেক দিনই বেশ 7-8 দিন ভালো থাকে, এভাবে নর্মালে রেখে দিলেই ভালো থাকে। এই তো আমার ডিম রাখা হয়ে গেল। আজকে সারাদিনে অনেক কাজ করতে হবে। এই যে ডিমের লুক দেখেন, ডিম এভাবেই বাইরে রাখবো, ঢাকনা দিয়ে ঢাকবো না, এইভাবে রাখবো। এই যে গরুর মাংসটা আপনার সেদ্ধ হচ্ছে, আমি প্রেশার কুকারে দিয়েছিলাম একটু সেদ্ধ করতে, এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল আছে, এখানে গরম মশলা করেছিলাম আপনার এলাচ, তেজপাতা আর জিরা দিয়ে, শাহি জিরা আর হচ্ছে নর্মাল জিরা দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এই মশলাটা নামানোর আগে দিতে হবে। এটা আরও ভাজা ভাজা হবে, এটাতে ঝোল থাকবে না, ঝোল থাকলে টেস্ট হয় না, ভালো লাগে না। আপনারা কে কখন কিভাবে রান্না করেছেন, খেয়েছেন, কমেন্টস করে জানাবেন আমাকে। এই দেখেন এটার ফাইনাল লুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।